ডিপটার জল যায় না, কি ব্যাপার? স্নান করছে তাও জল যায় না।
নিচ দিয়ে মনে হয় রাস্তা আছে মনে হয়।
ওনাকে চিনা চিনা লাগতেছে না, চিনতে পারতেছি না।
জালটা গুতিতে কতদিন লাগিয়ে আবার এবারে কয়েছি?
ওটা বলা যাবে না, 2 মাসে ওঠা যায়, 4 মাস আগে।
জালটা নিজে গুঁথে নিজে কমপ্লিট করবেন নাকি?
হ্যাঁ, নিজে করিব।
এইটুকু গাঁথিতে কতদিন লাগিল মোটামুটি? 2-3 মাস?
এরকম লাগে। আর শীতের সময় তৈরি করি।
কম পরিশ্রম, চোখের সমস্যা হওয়ার কথা, তাহলে গাছে চোখেরও সমস্যা হওয়ার কথা।
কি আমার?
হ্যাঁ, পিতপিতি কাম না?
না, আমার সমস্যা নেই।
আপনার বয়স মোটামুটি কতদিন?
হ্যাঁ, 100।
100 বছর? মাশাআল্লাহ, খুব ভালো। আল্লাহ আরও হেদায়েত দিক আপনাকে, আরও বেশি দিন পাশে থাকেন, দোয়া করি।
ওইটা তো কথা, আর আমার থাকার ইচ্ছা হয় না।
দুনিয়াতে আল্লাহ যাক যতদিন রাখিছে, কেউ হাত আছে?
এতদিন রাখা সম্ভব।
আমার বাড়ির পাশে এক দাদি সম্পর্কে হবে প্রায় 120 বছর, এই 15 দিন 20 দিন হচ্ছে মারা যাওয়ার।
ঠিক আছে।
বহুদিন।
100 কলেজ জীব 120 বছর দেখেছি।
যাক ভালো।
কি ভালো।
এই বয়সে আপনার চোখ এত ভালো, কঠিন ব্যাপার।
হ্যাঁ, আমি আইতেও মনে করতে জাল গুছিয়ে বইও করতে পারি।
উফ, কঠিন ব্যাপার।
হ্যাঁ।
কঠিন ব্যাপার সেবার, এই বয়সে চশমা ছাড়া
না, দেখা পাবে না।
হ্যাঁ, সম্ভব না। আমি এই যে আমি যখন লেখা লিখি আমি চশমা ছাড়া দেখতে পারি না।
পারেন না।
না, দেখেন বয়স কি হয়েছে, 45 হয়নি এখনো।
হ্যাঁ।
হ্যাঁ।
আমি যখন যেটা বলি ওটা কিন্তু আমার কঠিন, ওই যে এটা কেন হয়, আমি ওই যে সবসময় ওনাকে দেখে বলছি, এনাকে আমি একসময় খুব দেখছি, এনাকে বললাম যে এই নিয়ে একটা তুলে দিলে এখন বাইরে হলো সব শুভ স্বপনের।
হ্যাঁ, শুভ এবং স্বপনের।
আপনি ওই ওনাকে এখন একটা মনে করে উনি অত কি মনে আছে না। আপনি কুন্ডু নামে কাউকে চিনতেন ওখানে ঘোষপাড়ায়? কুন্ডু, নারায়ণ কুন্ডু?
হ্যাঁ।
নারায়ণ কুন্ডু।
ঘোষপাড়া?
হ্যাঁ।
হ্যাঁ।
চিনতেন?
হ্যাঁ।
মনে করেন তো, মনে আছে কি?
আছে।